নামার সঙ্গে সঙ্গে ঠান্ডা ঠান্ডা হাওয়া। শুভ সকাল বন্ধুরা, নেমে পড়েছি ট্রেন থেকে জম্মু তাওয়াই। এখানে জম্মু তাবি অবশেষে পৌঁছালাম। আর শীত করছে, বাপরে বাপ কি ঠান্ডা হাওয়া। জ্যাকেট ইয়ে রুকসাকের মধ্যে। হ্যাঁ, তার আগে হচ্ছে ইয়েটা পরি, কি বলে, একটা জ্যাকেট পরি। দেখি, এই যে কর্তামশাই, ছেলে আর আমি, আর আমাদের সব আছে, তারা সব সামনে। মানে যে ট্যুর এজেন্সির সঙ্গে এসছি তাদের সঙ্গে, মানে যারা পুরো ট্যুর পার্টি তারা সামনে। হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট, গোলাপি জ্যাকেট দাও। যত যাবো তত প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, শিশির করছে পুরো গাটা। সবাই ভালো আছেন তো? আমরা ভালো আছি, একদম ঠিকঠাক ভাবেই পৌঁছেছি, কোনো রকম প্রবলেম হয়নি। এত হাওয়া, এত হাওয়া, মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাবে। উফ, মারাত্মক হাওয়া। তাড়াতাড়ি কর, জ্যাকেটটা গায়ে দেবো, তুইও পরে নে। তুমি কি পরবে গো? তুমি কি পরবে? বের করো, বের করো, যা পরবে বের করো। হ্যাঁ পরো। চলুন, জ্যাকেট পরে নিয়েছি একটা, মাথায় একটা টুপিও দিয়ে নিয়েছি, কারণ প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাড় কাঁপানি ঠান্ডা। এখানে একটা আমার মন্দির, কি মন্দির দেখি, ও বজরংবলীর মন্দির। আমাদের সব ট্যুর পার্টি আরও আছে পেছনে। আমরা 3 থেকে 6 হয়েছি, 6 থেকে আবার 9, আবার হচ্ছে দুটো পার্টি, মানে ওখানে মনে হয় 6 জন। ওরা জম্মুতে নামিনি, ওরা চলে গেছে কাটরাতে, ভুল করে ওরা কাটরাতে চলে গেছে। আবার কিভাবে যাবে সেই সব কথাবার্তা হচ্ছে। আমাদের এখানে গাড়ি দাঁড়িয়ে আছে, স্টেশন থেকে বেরিয়ে এখন আমরা গাড়িতে উঠবো। একটা গাড়ি
একটা
একটাতে হবে, কজন হবে একটাতে? 12 জন। আমরা কজন আছি এখন? 15 জন।
আমরা 18 জন, এখন আছি 12 জন, 17 জন মিস।
যারা থাকতে চাইবে তাদের ছাদে উঠিয়ে দেবো,
12। ওটাই ভালো।
যার যেমন শাস্তি তেমন শাস্তি দেবো।
নামেনি কেন জম্মুতে?
আরে সারাক্ষণ আমার সাথে, ওরা দুজন সারাক্ষণ আমার সাথে।
এই ওরা ভেবেছে কি কাটটা পর্যন্ত টিকিট, পুরো কাটটা পর্যন্ত।
ওদের খাবার দাবার সব রেডি করে দিলাম, বলে দিলাম খাবার কোথা থেকে নিয়ে সব বলে দিলাম। ট্রেনে উঠলো, ট্রেনে উঠে আমার সাথে দেখা করলো।
নামার সময় আর নামলো না।
আমি সব গাড়ি পেয়েছিস?
জম্মুতে তোমরা না না, তখন
হ্যাঁ।
চল,
ফোনই ধরলো না,
ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়েছিল।
গাড়ি এখানে আছে।
অনেকক্ষণ দাঁড়িয়েছিল।
আমাদের মধ্যে থেকে ছজন মনে হয়, ছজন না সাতজন ওরা অন্য জায়গায় কাতরাতে চলে গেছে, আর বাকি সব আমরা মিসিং, আর বাকি সব আমরা নেমেছি।
কত দূর? মার ফোনটা ওখানে ঢুকিয়ে দে। তো
আমরা এখানে কতজন? 12 জন না?
আর
12 জন, 12 জন এইরকম ওই গাড়ি ওইখানে ঢুকবে, মানে ঢুকবো বলতে উঠবো।
ও আচ্ছা,
আর বাকি যারা কাতরাতে চলে গেছে তাদের বলছে উপরে বেঁধে দেবে।
এই যে এখানে।
আপনারাও কি আমাদের সঙ্গে?
হ্যাঁ,
আগে মুখ চেনাচেনি করে নি, নাহলে ভুল হয়ে যাবে।
ও বাসে উঠে, বাসে উঠে।
হ্যাঁ, বুঝতে পারিনি। এখন বাজে 5:48। দেখুন এখনো আলো ফোটেনি। এখানে হচ্ছে দেরি করে রাত হয়, আর সকালটাও দেরি করেই হয়। আমরা এখন টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। কত বড় এটা? কত কিলোমিটার? 9 কিলোমিটার বড়। বাবা,
আর কত
রাত হয়ে গেল কি করে? হঠাৎ করে চোখটা খুলে ভাবছি রাত হয়ে গেল কি করে।
এই বেরোচ্ছি বেরোচ্ছি, মিডিলে মিডিল, দাও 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 দাও, মিডিলে তুলি।
হ্যাঁ, আবার ট্রেন হয়ে গেল,
সূর্য উঠে গেছে, সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে।
উঠে গেল।
আমার ওর ব্যাগ এবার বেরোচ্ছে, এই সকাল হয়ে গেছে। বাবা চোখে লাগছে।
চলো,
নিচে চলো, নিচে চলো, ঠান্ডা বাইরে।
চলো,
ব্যাগ রেখে যাও,
আমরা এই যে
পুরো ঠান্ডা,
কি
ছোট বাসে করে
গরম গরম গরম।
প্যানকেক যেটার মধ্যে বাটার আছে?
সবাই গেছে এখানে।
না না, এখানে প্যানকেক লেখা। বা জুতোটা নিচে পর, জুতোটা কি আমি পরাতে পারছি?
কোথায় বোতলটা? এটা?
আমি
এই না,
আচ্ছা, তাহলে ব্যাগের তো আমার
দাঁড়াও, করে না, তুমি নামো না, তুমি নামো।
নামবে তো ব্যাগটা।
খালি ভিউটা দেখুন, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই পাহাড়। ওফ, চোখটা জুড়িয়ে যায় সত্যি। মিস্টার ঘড়াইকে তাই বলছিলাম, thank you জানাচ্ছিলাম যে এই ট্যুরগুলো না করালে সত্যি কত কিছু মানে দেখার বাকি থেকে যেত, তাই না? ঠান্ডা ঠান্ডা হাওয়া এখানে, কিন্তু খুব ঠান্ডা যে লাগছে তা না। হাতে একটা জ্যাকেট নিয়ে ঘুরছি, যখন ঠান্ডা লাগছে টুক করে পরে নিচ্ছি, আবার খুলে রেখে দিচ্ছি। আমরা এখন এই যে ধাবা টাইপের জায়গায় নেমেছি, এখানে সবাই খাওয়া দাওয়া করবে। কি তার জন্য সবাই নেমেছে, আমাদের সঙ্গে এসছে।
করছো?
হ্যাঁ, কেন গো?
তাহলে তো আমরা আছি।
হ্যাঁ, তোমরাও আছো। হ্যাঁ, তন্দুরি রুটি খাবো আমি।
তাহলে আমরা আছি তো ব্লগে,
আছো?
গিয়ে দেখবো পরে, বলে দেবো চ্যানেলের নাম,
আচ্ছা, বলে দেবো।
ঠিক আছে?
হ্যাঁ, আমাদের সহযাত্রী সব একসঙ্গেই আমরা ঘুরছি। এই যে আমাদের খাওয়া দাওয়া এসছে, এখানে তন্দুরি রুটি, মিক্সড ভেজ রয়েছে, এখানে হচ্ছে রাজমা আছে, আবার দেখি আলু পরোটা, বাটার দিয়ে পুরো ঘষানা। এই যে দাদারাও খাচ্ছেন, এই যে সঙ্গে হচ্ছে পেঁয়াজ দিয়েছে, চাটনি দিয়েছে, এলাই খাওয়ার বলো। হ্যাঁ, এখানে যে চাটনি দিয়েছে, দারুণ তরকারিটা, দারুণ তো, একদম মাখন লাগাকে পরোটা দিচ্ছে,
এখানে বসে দাও না ভাবিন বস, ওখানে দিয়েছে আলু পরোটা।
দারুণ টেস্ট। এই টানেলটা হচ্ছে 10 কিলোমিটার, সব থেকে বড় টানেল। এর আগে একটা এসেছিলাম 9 কিলোমিটার। ভেতরে আবার লাইট ফাইট পুরো দেওয়া, খুব সুন্দর। সত্যি জায়গাটা এত সুন্দর, দেখো না, তাই ভীষণ সুন্দর। একদম পাশে এটা কি নদী না, পাহাড়ি নদী না? এখন বাজে 12:30। আমরা বসে বসে আমাদের হাঁটু হাঁটু ব্যথা হয়ে গেছে, তাই একটুখানি নামলাম। নেমে একটু ওই একটা রেস্টুরেন্ট টাইপের ওখানে এসেছি, একটু কফি খাবো। কফি নেশা ধরেছে, সকালবেলা একবার চা খেয়েছি, ব্রেকফাস্ট করছি, এখন কফি খেতে ইচ্ছা করছে, তাই জন্য। আর ঠান্ডা হাওয়াতে অলরেডি গলাটা কেমন ফ্যাস ফ্যাস করা শুরু করেছে। ভিউটা এত সুন্দর, দারুণ দারুণ, সত্যি দেখার মতো জায়গা। মানে রাস্তা দিয়ে যাচ্ছি, এত সুন্দর পাশে, মানে কি বলবো, সবকিছু না ক্যাপচার করা যাচ্ছে না, আমি খালি উপভোগ করছি। সবকিছু ক্যাপচার করা সম্ভব না, তাহলে উপভোগটা করতে পারবো না। আমাদের কফি খাওয়া হয়ে গেছে, কফি ব্রেক শেষ, আবার চলেছি সবাই মিলে। এবার পৌঁছাবো, একেবারে নামবো হোটেলে একদম। এখন বাজে 1টা। কি দারুণ, অসম্ভব সুন্দর, এত ভালো লাগছে, ওয়াও, ভাবাই যাচ্ছে না। এই যে আমাদের গাড়ি থেকে সব জিনিসপত্র লাগেজগুলো নামাচ্ছে। এই হোটেলটা আমাদের। এই যে চলুন ভেতরে যাওয়া যাক, আর শরীর চলছে না, ঠান্ডা আছে কিন্তু সহ্যের মধ্যে। হ্যাঁ, রিসেপশনে গিয়ে বসবো। হ্যাঁ, আমি খালি গাছগুলো দেখছি, এখানে টিউলিপ ফুটেছে, এত সুন্দর সুন্দর গাছ, এখানে ড্যাফোডিল রয়েছে বাগানে, সেইটাই মানে দেখে চোখ আটকে গেছে আমার। ভেতরটা ঠান্ডা গো, ভেতরটা বেশ ঠান্ডা। এই যে আমাদের এখানে লোকজন খাওয়া দাওয়া করছে, এখন আমরা খেতে বসেছি, লাঞ্চ করতে বসেছি। আমি আর ও এখানে একা বসেছি, আমাদের সবার সঙ্গে জায়গা হয়নি তাই জন্য আমরা আলাদা বসেছি। এই এখন কটা বাজে বলুন তো? 3টে বাজে। মানে পেটের মধ্যে ছুঁচো দৌড়াচ্ছে এখন, মানে রুম চুজ করতে করতে সবাই এক ফ্লোরে পড়বো সেটা হচ্ছে সবার মানে ইচ্ছা, সেটা করতে করতে একবার উপরতলা নিচতলা করতে করতে আমরা হাঁপিয়ে গেলাম। লাস্টে ক্লান্ত হয়ে গিয়ে এক রুমে সব লাগেজ ঢুকিয়েছি, ঢুকিয়ে এখন এখানে খাবো। আর একটা হচ্ছে কাশ্মীরি ল্যাঙ্গুয়েজ শিখলাম, কি বললো? আপ করো কম কম ইস্তেমাল। আপ মানে হচ্ছে জল, মানে জল কম কম ব্যবহার করো। আর আমিও শিখিয়েছি জল ব্যবহার কম করো, বাংলা শিখবে আমাকে বলেছে, আর আমি বলেছি আমি কাশ্মীরি শিখবো। এই ভাত চলে এসছে। আপনি কি আমাদের সঙ্গে এসছেন? ওই বুদ্ধদার সঙ্গে এসছেন? ও আমাদের ওখানকার। হ্যাঁ হ্যাঁ,
রান্না কি আপনারা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, রান্না ভাত এখন
আমাদের হচ্ছে রান্না বান্না নিজেদের। ভাতটা ঠান্ডা হয়ে এসছে প্রায়, দেখি আর কি কি পড়ে। ডাল এখানে, এখানে দিন। ডালের পর নেক্সট পড়লো আলু চোখা, দারুণ ব্যাপার। ডায়েট করতে গিয়ে ডাল ভাত আলু সেদ্ধ সব ভুলে গেছিলাম, এখন কিচ্ছু ডায়েট মানার মানে কিছু নেই, মন খুলে খাও আর মন খুলে ঘোরো, বাকিটা বাড়িতে গিয়ে দেখা যাবে। বলো,
বাড়ি থেকে আবার 40 মিনিট হাঁটবো।
বাড়িতে গিয়ে সব পোষাতে হবে এগুলো।
হাঁটি তো আমি, অদ্রিজার মা, বনি এখন হাঁটছি।
আমি তো পার্টনার পাই না, তাই হাঁটা হয় না গো। চলুন খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার পরে কথা হবে। এখনো ফ্রেশ হতে পারিনি। বেশ ভালো ঠান্ডা আছে। এদিক দিয়ে নাকি এই বাইরে দিয়ে না?
এই যে এই যে
ও এখন সন্ধ্যাবেলা, হ্যাঁ দূর না ঘুরে সন্ধ্যাবেলা চা আর স্ন্যাক্স না কি দিয়েছে দেখি। এখন যাচ্ছি, একটা জব্বর করে ঘুম দিয়েছি, এসে স্নান টান করেছি এই দুপুরবেলা, খাওয়া দাওয়ার পর আবার স্নান টান করলাম, এই ঠান্ডার মধ্যেই স্নান করেছি। চলো কি জানি
মা টিফিন খেতে এসেছি।
এই পুরপুরটা ঘুরেই বেড়াচ্ছে। ও ওগুলো কি লাইট বলতো? সোলার লাইট, সোলার লাইট ওটা, আগুন জ্বলছে। ও সারা বাসে হচ্ছে কথা বলে আমাদের মাতিয়ে রেখেছে, জানিস না।
হ্যাঁ, ও আমাকে খুঁজতে খুঁজতে ওপরে চলে গেছে।
হ্যাঁ খুঁজে নিয়ে আসলো।
হ্যাঁ, ওরা ছিল
আমরা এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব গল্প গুজব করছি, গল্পের বিষয়বস্তু আপনারা কি করে উপভোগ করবেন।
এই জলগুলো রেখে আসি, চাবি দাও। একটু দিয়ে দে, একটু দিয়ে দে।
এই নাও চাবি নাও।
তুমি উপরে যাবে আর?
আমরা নিচে একসঙ্গে বসে একটু গল্প করে ওইখানটা চলো।
ঠিক আছে,
এই ইয়ে,
একটা দিয়ে দে।
হ্যাঁ গো, নাম ভুলে যাই, ওই ভেতরটাই চলো, প্রচন্ড ঠান্ডা হাওয়া লাগছে।
দাদা ঘরে যাবেন এখন?
ওই ভেতরটায় গিয়ে বসে। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন ডাল লেকে। এই যে আমাদের হোটেল থেকে বললো যে যান গিয়ে দেখে আসুন ডাল লেক পাশেই। আমরা বিশ্বাস করিনি, আমি এত কাছে। ঠিক তাই হোটেলের মানে আমরা যেখানে রয়েছি সেখান থেকে 3 মিনিট একদম এইখানে, কিন্তু অন্ধকার। হাউস বোটগুলোতে লাইট চলছে। দেখে আসি। রাত্রিবেলার ভিউ একরকম, আবার হচ্ছে দিনের বেলার ভিউ একরকম। দাদা হাউস বোটে থাকবেন নাকি?
না না,
হ্যাঁ বলছিল হাউস বোটগুলো থাকার জন্য ভীষণ সুন্দর।
একজন বলছে হাউস বোট মিস করিস না।
হ্যাঁ আমাদের ডাল লেক দেখা হলো, ডাল লেক দেখে ব্যাক করলাম। এটা আমাদের ওই ডান দিকে ঘুরে, ডান দিকে, না না না, এই যে ডান দিকে। আমরা ডাল লেক দেখে চলে আসলাম আবার হোটেলে। আমাদের ডিনারের জন্য ডাক দিয়েছে এই পাশে। মাটন বিরিয়ানি, স্যালাড নেই গো? স্যালাড আছে দিদি?
হাত দিবি না।
হ্যাঁ না, ওদের মুখগুলো নয়।
খারাপ না টেস্টটা, একটু গরম হলে ভালো হতো, একটু ধোয়া ওটা হলে ঠান্ডা হয়ে যাচ্ছে।
কি হলে?
ধোয়া ওটা হলে ভালো হতো, মানে গরম।
ধোয়া ওটা হলো, ও ঠান্ডায় ধোয়া সব ঢুকে গেছে ভাতের মধ্যে।
হ্যাঁ।